কিন্তু এরকম দৃশ্য আমার চোখের মধ্যে আপনার পড়ে নাই বা পড়ে না। তো এই হচ্ছে এখানে আপনার দুইটা হোর্ডিং, ওয়াটার পড়তেছে। তো প্রথম একটা পাত্র, দ্বিতীয় পাত্র, তৃতীয় পাত্র, চতুর্থ পাত্র। একটু দূর থেকে দেখলে ঠিক দেখতে এরকম, আর যদি আমি একটু কাছ থেকে দেখাই দেখতে ঠিক এরকম। তো আমি কিন্তু আপনার অনেক রেস্টুরেন্টের মধ্যে যাই, কিন্তু এরকম দৃশ্য আমার চোখের মধ্যে আপনার পড়ে নাই বা পড়ে না। তো এখন আমি আছি হচ্ছে আপনার চায়না ক্যাফের মধ্যে। তো এই যে যেই দৃশ্যটা বা যেই সিনারিটা আপনার রেস্টুরেন্টের ভিতরে আমার কাছে খুব ভালো লাগছে, এবং কতটাই ভালো লাগছে এটা বইলা কইয়া বুঝাইতে পারবো না। চলেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি পিছনের ক্যামেরায় যে তারা এখানে কি করে রাখছে। ওয়াও! তো এই হচ্ছে এখানে আপনার দুইটা হোর্ডিং, আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। তো এতটাই সুন্দর লাগছে আমার কাছে, মানে বইলে কয়ে আমি আর বুঝাইতে পারবো না, মানে আমার মনটারে খুব টানছে। আমি আপনাদেরকে একদম নিচ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এটা কিন্তু আপনার ওয়াটার, আর এটা একটা পাতিলের মতো, এই যে এখান দিয়ে আপনার ওয়াটার আসতেছে, আর এখানে তারা লাইটের ব্যবস্থা করছে আর কি। আমি আপনাদেরকে একটু পিছন থেকেই দেখাই। আর এই যে এখানে একটা চাকা, চাকাটা ঘুরতেছে, আর এই যে এখানে একটা বলও আছে, আর এগুলো কিন্তু আপনার জীবন্ত গাছ। আর এই যে এখান দিয়ে আপনার হালকা হালকা ভাপ উঠতেছে, আর এই ভিতরে আপনার লাইটও আছে। এই যে এখান দিয়ে আপনার আবার ওয়াটার পড়তেছে। তো প্রথম একটা পাত্র, দ্বিতীয় পাত্র, তৃতীয় পাত্র, চতুর্থ পাত্র, তারপরে উপর থেকেও ভাপ পড়তেছে, এখানেও লাইট আছে। আর এই যে এখানে একটা আপনার সিংহ আছে, আর এর নিচে ওয়াটার যাইতেছে আর কি। তো কেমন লাগলো এই আপনার দৃশ্যটা বা এই সিনারিটা একটু কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে সেই আপনার একটু দূর থেকে দেখলে ঠিক দেখতে এরকম, আর যদি আমি একটু কাছ থেকে দেখাই দেখতে ঠিক এরকম। ওয়াও! মানে আমি তো অনেক রেস্টুরেন্টের ভিতরে যাই, এরকম দৃশ্য খুব কমই চোখে পড়ে আমার। তো একটু কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টা বা এই দৃশ্যটা আপনাদের কেমন লাগছে। মানে এতটাই সুন্দর লাগছে আমার কাছে যে আপনার ভিডিও না করে আর পারলাম না। তো যাই হোক, চায়না ক্যাফের ভিতর থেকে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। Wow, thank you.